এই শহরে তোমার পাশে।
হরে কৃষ্ণ। দোলাকারং ব্যাপ্ত
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
যেন গুরবে নম। চক্ষুরুন্মিলিতং যেন শ্লোক নং এগারো। যে মম বর্তানুবর্ত।
আমরা অলরেডি একটা নির্ণয় নিয়েছি, যেটা এখন ফাইনালাইজ করতে যাব। ট্রেড ইউনিয়নের বিষয়টি আমরা অত্যন্ত শিথিল করেছি, এটা আপনার নেতৃবৃন্দ আপনারা জানেন। ট্রেড ইউনিয়ন এবং কোনো শ্রমিককে কোনো মালিক তালিকা তালিকা কালা তালিকাভুক্ত করতে পারবে না, এটারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এটা করতে গেলে মন্ত্রণালয়ের কাছেই আমরা এই ক্ষমতাটা রাখতে চাচ্ছি। আমরা ট্রেড ইউনিয়নে কারোর নাম প্রকাশ্য করতে দিচ্ছি না, শুধুমাত্র, এবং ইন্সপেকশনও হবে না, শুধুমাত্র তাদেরই যাদের সম্বন্ধে হয়তো আমাদের কোনো সন্দেহ থাকতে পারে। এবং প্রত্যেকটি কারখানায় ট্রেড ইউনিয়ন করার অধিকার রয়েছে অন্ততপক্ষে পাঁচটি, রাইট, ফাইভ, মিনিমাম পাঁচটি ট্রেড ইউনিয়ন একটি জায়গায় করবে। পরে একটি সিবিএ
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
নির্বাচনের মাধ্যমে সিবিএ নির্ধারিত হবে, তারাই সরকারের সাথে শ্রমিকদের পক্ষে যা দাবি দেওয়া আছে সেগুলো উত্থাপন করবেন এবং তারাই হবেন বার্গেনিং এজেন্ট। যেখানে যেখানে পাঁচজনের বেশি শ্রমিক।